আল্লাহর নামে ফকিরির থালে বিশটা টাকা দাও বাবা, দোয়া করে দেবো শিগগিরই তুমি চারটে বড় মালিক হবা।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
ফকিরু দেখি কবি। ছোটবেলা থেকেই স্বপ্ন আমার, বউ হবে মোর মেলা।
আচ্ছা।
স্বপ্ন এখন সত্যি হচ্ছে, ভাগ্যের কি খেলা।
দেখবি সেদিন তোর এই পকেটে ভিক্ষের কুড়ি টাকাও নেই।
ওই কুড়ি টাকা বেশি হয়ে যায়, দশটা টাকা নাও, বিনিময়ে তুমি চারটের জায়গায় দোকান বই দাও।
আমি করিলাম তিনটে বিয়ে, সমস্যা হয়েছে মাথায়, কিন্তু তোর কপালে একটাও জুটবে না, লিখে রাখ এইটা খাতায়।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, আরো দশ টাকা নাও বেশি।
আচ্ছা।
তা ওই পাকিস্তানিটা কত করে পড়বে না, নাকি সাইকেলে দিবা দেশি?
বারোশো মাইল দূরির দেশে পাখি যদি হয় ধরতি, ইমার্জেন্সি বারোশো টাকা আমার বিকাশ হবে ভর্তি।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ওই বারোশো টাকা বেশি হয়ে যায়, মালের বাজারে আগুন, বিশটা টাকা বাঁচাতে আমি কিনে খাচ্ছি পুকড়া বাগুন।
তুই ভাত পাবি নে, চা পাবি নে, পাবি লাতিয়া ঝাঁটা, ফকির সামনে বসে আছে আস্ত একটা পাটা।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে।
সম্মান সে তো আগেও ছিল না, যাওয়ার ভাইও নেই। ভিক্ষে করো আর যাই করো, তোমার ছন্দ কিন্তু সেই।
ইমনেন্দ্র ফকির আমি ভিক্ষে করে খাই, একুশে মেলায় বই বেরিয়েছে, এক পাক দেখে আয়।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
ফকিরেরও একুশে বই মেলায় বই বেরোচ্ছ। পাবনা ফেরত কবি এই দেশে, এগার বুকি মেলা কষ্ট। তুই ভাবলে কি করে এসব চটি পড়িয়ে আমি সময় করবারে নষ্ট।
সমালোচনা করবি তোরা, এইটাই তোকার স্বভাব। চটি লিখে আমি কোটিপতি হব, তোর তো চাল কিনা টাকার অভাব।
মুখ বরাবর মাইলে লাথি, আঘাত লাগলো বুকে, চটি গলবেন লেখক ফকির, তুমি থেকে সুখে।
দশটা টাকাই দিয়ে যা মনি, জিনিসের দাম বেশি। কালকে আবার হাটের মধ্যে জবাই করবে খাসি।
এদিক ভিক্ষে করে খাসি খাচ্ছ, আর আমরা কি বাল ছিড়লাম। থাকো তুমি খাসি খাইয়ে, আমি নিজের ঘরে ফিরলাম। কাব্যের শহর ঘুরতে এসে ছেড়ে এসেছি বাড়ি, পেটে এখন খিদে লেগেছে। কোনে যাবে এই গাড়ি?
বেলেডাঙ্গায় যাই, বড়াতলায় যাই, যাই মান্দারবেড়ের মোদি পুঙাড়া ঠেকিয়ে কদিন দেই কিরাম নরম আমার সিটির গদি।
হালকা শক্ত মতো।
আচ্ছা।
ওগো ভাড়া নিবানে কত?
ওরে পাগল হয়ে যাব আমি।
টাকার প্রশ্ন পড়ে এসে জানতে চাইছে এই মনে, আগে বাপু মুখটা ফুটে কও দিনি যাবা তুমি কোনে?
শক্ত হলেও ঢক আছে, রঙিন আছে তোমার এই গদি। আপাতত একটু চলো তুমি ওই ভগবান নগরের মধ্যে।
রাস্তা একটু ভাঙা হবে না, মাজায় হবে না ক্ষতি, তাও বাপু তোমার নিয়ে যাবো, বিশটা টাকা দাও যদি।
আসার পথে দশ টাকা দিলাম, বিড়ি দিল নামিয়ে, টাকার গায়ে বাবা ভার আছে, ওই ইনকাম করতে হয় সেটা ঘামিয়ে।
আচ্ছা।
গেলি ওটো না গেলে নামো, করবো না না জোর, মাটার আড়ে হাঁটা ধরো, জাতি জাতি হবে না ভোর।
দশটা টাকা কম নিবা না কিপটে তুমি ভাই, ও টাকা তো বিড়ি ধরালেই ধুমো উড়ে যায়।
বিড়ি সিগারেট খাই না আমি, চালের অনেক দাম, বিশটা টাকাই দিতে হবে না, শুনবো না নয় ফুলো পাম।
আমি পারি না আর পারি না।
তা কি অবস্থা ভাই, কিরাম আছেন? ওই ভাবি কিরাম আছে? ভালো? শুনলাম ভাবি নাকি ছবির চাইতে বাস্তবে একটু কালো।
এ শালা তো পরিবারের মধ্যে চলে গেল। ওরে খোয়াই আমি পড়াই আমি, আমার হয় না চিন্তা, তুমি এসে ভাব নেছো খাইয়ে পান্তা।
জাতের মেয়ে কালোই ভালো, বিয়ে করলে লাভ, বোতল উঠলে দুই মন করিয়ে ধান দেবে মেয়ের বাপ।
আচ্ছা।
আমার ফকির মনে হয়, এ শালা তুই থাম, আমার গাড়ির থেকে নাম।
ইজ্জত পালাম না।
আরো বছর পাঁচেক আগে শ্বশুর কাছে মরে ইজি বাইক চালিয়ে খাচ্ছি আমি প্রায় দশ বছর ধরে।
আচ্ছা।
দশটা টাকা কম নিলে না, গাড়িতে নিলে নামিয়ে আমাকে ওই দিক যায় না তোমার থাবাবান গাড়ি থামিয়ে।
হ্যাঁ, ষাট টাকা পোয়া ঝাল, পাল্লি ছিঁড়ে নিছেন আমার বাল।
চাচা কি খবর?
আমার খবর ভালো বাপু, তুমি কিরাম আছো? ওক্ত গেল শেষ হতি, নামাজে কি গেছো?
ওই সব সময় যাওয়া হয় না, সময় হয় না, তাই যাই করি আর তাই করি, শুক্রবারের দিন যাই।
আসল কামের সময় থাকে না, বেড়াও কাম কইরে। ওই দিন তুমি কোনে যাবা যেদিন আজরাইল দেবে ধইরে?